শামিম ভালো আছো?
হ্যাঁ ম্যাডাম, ভালো আছি।
ম্যাডাম আমায় ডেকেছেন?
ম্যানেজার সাহেব, আমি কালকেই চলে যাব, আমার টিকিট রেডি করো।
জি ম্যাডাম।
কি বলছেন ম্যাডাম, তুমি না বললে দু চার দিন পরে যাবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে। বিশ্বাস করো শামিম, তোমাদেরকে ছেড়ে আমার একদমই যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি আর করা যাবে।
ম্যাডাম তুমি কিচ্ছু চিন্তা করবে না, আমি তোমার টিকিটের ব্যবস্থা করেছি।
ঠিক আছে, এই শোনো, একটা টিকিট না দুটো টিকিটের ব্যবস্থা করো।
ম্যাডাম দুটো টিকিট কেন? তোমার সঙ্গে কি আর কেউ যাবে নাকি?
হ্যাঁ যাবে।
কে ম্যাডাম?
এটা তো পরে শুনতে পারবে, যাও তো এখন।
দোস্ত, আজ মদ খেয়ে খেয়ে জীবনটা পুরো বরবাদ হয়ে গেল।
এই দাঁড়া, কি রে তুই এত আনন্দের সাথে কোথায় যাচ্ছিস?
আরে আমার ম্যাডাম আমাকে ডেকেছে।
আরে একটু খেয়ে যা, তারপরে ম্যাডামের কাছে যাবি হন।
তোদের বলেছিলাম না আমার একটা ভালো সময় আসছে, আজ সেই দিন পুরো হবে।
তাহলে এত আনন্দের দিন, তাহলে একটু খেয়েই যা না।
না রে, খাবো না, মদ খা ছেড়ে দিয়েছি। তোদের মতো মাতাল বন্ধু আর লাগবে না।
কিরে শালা, পয়সা পেয়ে বন্ধুদের ভুলে গেলি?
আমার এখন সময় নেই, যাই এখন।
সাকিব ও একবার বলছিল ওর একটা শহরে গার্লফ্রেন্ড পটিয়েছে, ও তারই কথা বলছে হয়তো।
আমরা মাতাল, আমাদের কি, ও যা পারে করুক গে।
আমরা দুজন কালকে ঘুরতে যাব, তোমার আব্বা আমাদের দুজনকে নিয়ে ঘুরতে যাবে। আমার খুব ভালো লাগতেছে, বাইরে খাবো, ঘুরবো, বেড়াবো, হি আর সিনেমা দেখবো। হি হি। তারপর তারপর আমার কাছে কটা টাকা আছে, তোমার আব্বার কাছে যদি না টাকা থাকে।
কই রে আমার মেয়ে, কই রে মা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, নতুন জামা, নতুন জামা। এটা পরে কাল তোমাকে নিয়ে ঘুরতে যাব।
বাহ, এটা তো খুব সুন্দর জামা।
কালকে তুমি না বললে দুদিন পরে যাবে?
আমার না আর তর সইছে না যে দুই দিন কবে আসবে, আমার খালি ঘোরার জন্য মন কেমন করছে।
তোমাকে এত খুশি আমি কোনোদিনও দেখি না।
আমি তো ভালো হয়ে গেছি, নেশা পানি আর করবো না, ছেড়ে দিলাম।
সারাটা জীবন তোদের খালি জ্বালিয়েছি, এখন থেকে তোদের খালি সুখ দেবো, সুখ। তোর জন্য একটা জিনিস এনেছি, তুই দেখলে খুশিতে চিক্কুর মারবি। এই দেখ, তোর জন্য শাড়ি এনেছি।
এই শাড়িটা আমার?
তা কার জন্য এনেছি? আমি শাড়িটা পরে ঘুরবো নাকি?
কত সুন্দর! আমি তাহলে কাল এটা পরে ঘুরতে যাবো। হ্যাঁ,
কাল তোকে পা থেকে মাথা পর্যন্ত সাজিয়ে দেবো আর একটু আদর করব। তোকে যে আমার কি ভালো লাগছে, এখন খুব আনন্দ হচ্ছে। এত সুন্দর একটা জায়গার সন্ধান পেয়েছি, তুই গেলে তোর মন ভরে যাবে।
তোমাকে এখন খেতে দিই।
দে দে, তাড়াতাড়ি দে, অনেক খিদে লেগেছে। কি রে মা, তোর খুব আনন্দ হচ্ছে না?
আব্বা, তুমি আমাকে মাফ করে দিও। আমি এতদিন ভাবছি সবার আব্বাই ভালো, শুধু আমার আব্বাই পচা, কিন্তু আমিও দেখছি সবার আব্বার থেকে আমার আব্বাই ভালো।
ওরে আমার সোনামণি রে। কই রে ম্যাডাম? ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম। ওই ম্যাডাম কই?
কেন, তোকে টাকা পয়সা দেয়নি?
হ্যাঁ দিয়েছে, ম্যাডাম আমাকে শহরে নিয়ে যাবে বলেছে।
কি বলছিস তুই? ম্যাডাম তো আমাকে সাথে নিয়ে যাবে বলছে।
ওই রাখ তোর কথা, ম্যাডাম আমাকে শহরে নিয়ে যাবে, তোর বিশ্বাস হয়নি? ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম, দেখ ম্যাডাম আসছে।
আরে শামিম, তুমি এখানে?
হ্যাঁ ম্যাডাম, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কি কথা বলো?
আমি তো জানি ম্যাডাম তুমি আমাকে শহরে নিয়ে যাবে। আমি তোমার সব কাজ করেছি, তুমি যা যা বলেছো আমি তাই করেছি ম্যাডাম।
মানে?
ম্যাডাম তুমি না বলেছিলে আমার বউ না থাকলে আমার সঙ্গে প্রেম করতে, আমাকে ভালোবাসতেন ম্যাডাম?
মানে?
ম্যাডাম আমার এখন বউ বাচ্চা কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন একলা ম্যাডাম। আমি শুধু তোমার ম্যাডাম, তুমি আমার সঙ্গে প্রেম করবে তো?
You bastard, ছোট লোক, কত বড় সাহস তোর? হ্যাঁ
ম্যাডাম তুমি তো বলেছিলে।
তোকে কি বলেছি? হ্যাঁ, তোদের মতো ফকিরদের এই সমস্যা, একটু ভালো করে কথা বললেই তোরা মাথায় চড়ে বসিস। ম্যানেজার।
জি ম্যাডাম।
এই ফকিরকে আমার চোখের সামনে থেকে দূর করে দাও, ওকে না জানো আমার চোখের সামনে দেখি।
ম্যাডাম তুমি আমার কথা শোনো, আমি কিন্তু তোমার কথা মতো কাজ করেছি।
মানে আমার কথা মতো কি কাজ করেছিস? তুই কি তোর বউ বাচ্চাকে মেরে ফেলেছিস?
এই ফুলগুলো কি সুন্দর, তাই না?
তুই ফুল নিবি?
মনে পড়ে শুধুই কত আপন তুই, জেনেছে হৃদয় আমার।
চলো এবার ওই দিকটা চলো।
দূরে যাওয়ার পর।
কেমন লাগছে তোমার মা? কেমন লাগছে মামনি? জায়গাটা কত সুন্দর না মা?
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু আব্বা আমার খুব পানি পিপাসা লাগছে।
পানি পিপাসা লাগছে এখানে? এই নাও, আমি জানতাম তোমার পানি পিপাসা লাগবে, খাও মা। এই তোমার পানি পিপাসা লাগে না? এই নাও ধরো, খাও।
তুমি খাবে না?
এই তো আমার পানি আছে।
আজকে না খেলে হয় না।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার সোনামণির মাথায় হাত দিয়ে বলছি, কাল থেকে তোমরা দুজনে এই বাংলা মদ খেতে আর দেখবে না। যাও, কথা দিলাম।
সত্যি সত্যি?
আরবি না, খাও এবার। এই জায়গাটায় ঘুরতে এসে কত মজা না?
আব্বা আমার বুকটা কেমন জ্বলছে আর গলাটাও জ্বলছে।
আরে এটা কি নকল জুস নাকি?
মা তোমার কি হলো? কি হয়েছে? এই ডাক্তার ডাকো না, ওকে ধরো না। আরমিনা ওর না মা, কি হলো মা?
এই জুসটা কি নকল জুস?
আরমিনা গো, আরমিনা।
আরবি না মা, আরবি না, আরবি না। এবার কি হবে?
ডাক্তার, ডাক্তার ডাকো, আমার মেয়েকে কোলে নাও না। আরমিনা ওর না মা, আরমিনা ওর না।
আরবি না, তুই এমন করছিস কেন মা? আরবি না, আরবি না,
আমার আর আরমিনার আব্বা, আমার গলাটা জ্বলতেছে, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ডাক্তার ডাকছি।
আমাকে একটু জড়িয়ে ধরবে?
আরে এখন জড়িয়ে ধরার সময় নেই, আমি তাড়াতাড়ি ডাক্তার আনছি।
আরমিনা মা আমার, আরমিনা তোর আব্বা।
না না, আমার বউ বাচ্চা মরতে পারে না, না আমার মেয়ে আরবি না।
ম্যাডাম, এটা কি হলো?
বুঝলাম না, ও কি ওর বউ বাচ্চাকে সত্যি মেরে ফেলেছে?
আরবি না, আরবি না মা আমার, মা আরবি না, আরবি না মা। ও সুরাইয়া, সুরাইয়া, ও সুরাইয়া, মা আরবি না, ওর না, কথা বল না। সুরাইয়া, তুমি আজকের পর থেকে সেরা সুন্দরী, তুমি সব থেকে সুন্দর। আমি তোমাকে ভালোবাসি, আমি আর কোনোদিনও কোনো মেয়ের দিকে তাকাবো না। কথা বলো না মা, ও মা, আরবি না, কথা বলো না। আমি তোমাদের ছেড়ে কোনোদিনও কোথাও যাব না। আল্লাহ, তুমি আমাকে একটা সুযোগ দাও না, আমার বউ বাচ্চার চোখটা তুমি খুলে দাও না গো আল্লাহ। সুরাইয়া, আমি তোমাকে কোনোদিনও পাগলি বলবো না। সুরাইয়া, আর যদি কেউ তোকে পাগলি বলে তাকে মেরেই ফেলবো। তুই একবার তাকা, একবার তাকা, তুমি একবার চোখ খোলো, তুমি একবার চোখ খোলো। আল্লাহ, আমি এটা কি করলাম? আল্লাহ, ও আল্লাহ, আমি এটা কি করলাম? আল্লাহ গো, তুমি আমাকে আর একটা বার সুযোগ দাও গো আল্লাহ।
হাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়।
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
বন্ধুরা, এই ভিডিওটার পার্ট ওয়ান না যদি দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে এসো।
বন্ধুরা, আমাদের আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদের ভালোবাসায় আরও দূরে এগিয়ে যেতে পারি।
আসছি আমরা পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।
বাই।